প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 7 বীজগাণিতিক রাশির জগতের নবম পর্বে পৃষ্ঠা 164 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে অষ্টম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে অষ্টম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো 164 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির বিয়োগ সাবস্ট্রাকশন অফ অ্যালজেব্রিক এক্সপ্রেশনস থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা পূর্বের শিকন অভিজ্ঞতায় যোগাত্মক বিপরীত সংখ্যা, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাডিটিভ ইনভার্স, সম্পর্কে জেনেছি। চলো আবার একটু মনে করে নিই, অর্থাৎ যোগাত্মক বিপরীত সংখ্যা জিনিসটা কি সেটা একটু মনে করে নিব। দুটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। তাহলে দুটি সংখ্যার যোগফল যদি শূন্য হয় তখন আমরা একটিকে অপরটির কি বলবো? যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। যেমন 3 plus minus 3 equal 0, 7 plus minus 7 equal to 0। এখানে 3 এর যোগাত্মক বিপরীত সংখ্যা হলো -3, অর্থাৎ +3 থেকে -3 বিয়োগ করে দিলে আমরা কিন্তু 0 পেয়ে যাই। একইভাবে 7 এর যোগাত্মক বিপরীত সংখ্যা হলো -7, অর্থাৎ +7 এর সাথে যদি আমি -7 যোগ করি তখন কিন্তু 0 হয়। চলো সংখ্যা রেখার মাধ্যমে সেটা আমরা দেখে নিব। সংখ্যা রেখায় দেখো 2 এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে -2। তাহলে দেখো এখানে +2 এর যোগাত্মক বিপরীত -2, হ্যাঁ ঠিক একইভাবে +1 এর যোগাত্মক বিপরীত -1, +3 এর যোগাত্মক বিপরীত -3। তাহলে দেখো যে 0 এর যোগাত্মক বিপরীত আছে কিনা দেখো তো এখানে অর্থাৎ 0 এর কোনো যোগাত্মক বিপরীত সংখ্যা কিন্তু নেই। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। অর্থাৎ আমরা সংখ্যা রেখায় দেখেছি 2 এর যোগাত্মক বিপরীত হচ্ছে যে -2, 3 এর যোগাত্মক বিপরীত হচ্ছে -3, 1 এর বিপরীত 1 এর যোগাত্মক বিপরীত হচ্ছে -1, কিন্তু 0 এর যোগাত্মক বিপরীত নেই।
চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। দেখো এবার তারা আমাদেরকে প্রশ্নটি করেছে, বলতো জিরো এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? জিরো এর যোগাত্মক বিপরীত সংখ্যা কিন্তু আমরা দেখি নাই, সংখ্যা রেখার মধ্যে আমরা কিন্তু যোগাত্মক বিপরীত সংখ্যা দেখি নাই, তাহলে জিরো এর যোগাত্মক বিপরীত সংখ্যা নাই। এক্স একটি রাশি এবং যেহেতু x plus minus x equal to 0, সুতরাং এক্স এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস এক্স, অর্থাৎ প্লাস এক্স এর বিপরীত বা যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস এক্স। একইভাবে এ মাইনাস বি এর যোগাত্মক বিপরীত রাশি হবে মাইনাস, অর্থাৎ এখানে প্লাস এ ছিল সেটা মাইনাস এ হয়েছে, আর এখানে মাইনাস বি ছিল সেটা এখানে প্লাস বি হয়েছে। কারণ a minus b plus minus a plus b, অর্থাৎ এটার সাথে আমরা যদি এখানে যে যোগাত্মক বিপরীত রাশি যেটা পেয়েছি সেটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা যোগফল জিরো পাবো। কেমন করে দেখো, দেখো এখানে এটা যদি আমরা যোগ করি, যোগ করে আমরা দেখতে পাচ্ছি সেটা কিভাবে হচ্ছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে এ আসলো, এখান থেকে মাইনাস বিটা আসলো, এবার প্লাসে মাইনাসে মাইনাস এ আর প্লাসে প্লাসে বি এখানে আসলো। এরপরে এখানে যে প্লাস এ এখন মাইনাস এ, এটা আমরা একসাথে লিখলাম, অর্থাৎ পাশাপাশি লিখলাম। এরপরে যে প্লাস চিহ্ন দিলাম, এরপরে যে বি মানে এই বিটা এখানে লিখলাম আর মাইনাস বিটা এখানে লিখলাম। তো দেখাচ্ছে কি plus a minus b cancel out হয়ে যায়, তাহলে জিরো থাকে, প্লাস চিহ্নটা এখানে বসলো, plus b minus b cancel out হয়ে জিরো থাকে, তাহলে জিরোর সাথে জিরো যোগ করলে আমরা জিরো পেয়ে যাই। এবার একটি বীজগণিতীয় রাশি থেকে অপর একটি বীজগণিতীয় রাশি কিভাবে বিয়োগ করা যায় তা নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কি বীজগণিতীয় রাশির বিয়োগ। আমরা আজকে বিয়োগ নিয়ে আলোচনা করব, কিভাবে বিয়োগ করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমি তোমাদেরকে একটা কবিতা শিখিয়েছিলাম, কবিতাটির নাম দিয়েছিলাম আমি যোগ বিয়োগ। তাহলে আমি যে যোগ এবং বিয়োগ করার সময় এই কবিতাটা আমরা ফলো করব, অর্থাৎ অনুসরণ করব, যাতে করে আমাদের যোগ বিয়োগ করার সময় চিহ্নের কোনো, অর্থাৎ যোগফলের আগে কোন চিহ্ন দেব এবং বিয়োগফলের আগে কোন চিহ্ন দেব সেটা যেন আমাদের আর ভুল না হয়, সেটার জন্য আমরা এই কবিতাটা জানব। সেখানে আমি শিখেছিলাম বা তোমাদেরকে শিখিয়েছিলাম, যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, যোগে বিয়োগে কিংবা বিয়োগে যোগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক অথবা বিয়োজনের চিহ্ন হোক। বিয়োজন মানে হচ্ছে যেখান থেকে বিয়োগ করা হয়, অর্থাৎ যে পদটা থেকে বিয়োগ করা হয় সেটাকে কি বলা হয়? বিয়োজন বলা হয়। এবার প্রথম দুই লাইনটা একটু দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, যেমন যোগ 2x যোগ 3x, অর্থাৎ প্লাস 2x plus 3x। তাহলে আমরা কি শিখলাম? যোগে যোগে যোগ করতে হবে, অর্থাৎ এখানে যোগ যোগ আছে সেজন্য যোগ করতে হবে এবং যোগের চিহ্ন আগে দিতে হবে। তাহলে 2 এর সাথে 3 যোগ করলে হবে 5, আর x এখানে চলক হিসেবে এখানে পাশে বসে যাবে, অর্থাৎ সংখ্যার ডান পাশে বসবে, সেটা আমরা কিন্তু আগেও শিখেছি। এরপরে যে লাইনটা বা যে দুই লাইন আছে পরের দুই লাইন, সেটা হচ্ছে কি বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক। তাহলে এভাবে দেখো, এবার বিয়োগ অর্থাৎ -5y -3y, তাহলে মাইনাসে মাইনাসে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো যে তাহলে কি করতে হবে? বিয়োগের চিহ্ন হতে হবে। তাহলে বিয়োগের চিহ্ন হবে, মাইনাসে মাইনাসে যোগ করলে মাইনাস চিহ্নটা আগে বসবে। তাহলে 5-এর সাথে 3 যোগ করলে 8, আর এখানে যে চলক হিসেবে y ছিল সেই ওয়াইটা 8-এর পাশে কিন্তু অর্থাৎ ডান পাশে বসেছে। এবার দেখো পরের লাইনগুলা যোগে বিয়োগে বিয়োগ, হ্যাঁ, অথবা বিয়োগে যে যোগে বিয়োগে কিংবা বিয়োগে যোগে বিয়োগ, অর্থাৎ যোগে বিয়োগেও বিয়োগ হবে, বিয়োগে যোগেও কিন্তু বিয়োগ হবে। আর বড় পদের চিহ্ন হবে বিয়োগফলের আগে, অর্থাৎ যে পদটা থেকে আমরা বিয়োগ করব সেই পদের চিহ্নটা হবে। যেমন দেখো এখানে যোগ এবং বিয়োগ আছে, যোগে বিয়োগে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে প্লাস 8z থেকে মাইনাস জেডটাকে আমরা বিয়োগ করে দেব। তাহলে 8 থেকে 5 চলে গেলে 3, যেহেতু আমরা প্লাস চিহ্ন থেকে বিয়োগ করছি সেজন্য প্লাস চিহ্নটা আগে বসবে। আর এখানে জেড সহ যে চলকটা আছে সেই চলকটা 3 ডান পাশে বসবে। তাহলে আমরা বড় পদ থেকে ছোট পদ বিয়োগ করছি বলে বড় পদের আগে যে চিহ্নটা আছে বিয়োগফলের আগে সেই চিহ্নটা বসিয়েছি। এবার আমরা আরেকটা শিখেছি কি, বিয়োগে যোগে বিয়োগ, হ্যাঁ, বড় পদের চিহ্ন হোক। তাহলে বিয়োগ হচ্ছে কি 9s plus অথবা -9s plus 2s। তাহলে এখানে বড় হচ্ছে 9, 9 থেকে 2 চলে গেলে আর থাকে 7। তাহলে 9 থেকে 2 চলে গেলে 7 থাকলে এখানে বড় ছিল 9, 9 থেকে মাইনাস চিহ্ন ছিল সেজন্য বিয়োগফল আগে মাইনাস চিহ্নটা বসলো। আর এখানে যে চলক s ছিল সেই এসটা 7 এর ডান পাশে বসছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কবিতাটা মনে রাখার চেষ্টা করব। যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, যোগে বিয়োগে কিংবা বিয়োগে যোগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক অথবা বিয়োজনের চিহ্ন হোক। এই কবিতাটা আমাদের জানা থাকলে বিয়োগ করার সময় বা যোগ করার সময় আমাদের আর কোনো ভুল হবে না। তাহলে এবার আমরা যে বীজগণিতীয় রাশির কিভাবে বিয়োগ করা যায় সেটা নিয়ে আলোচনা করব।
একটি বীজগণিতীয় রাশি থেকে অপর একটি বীজগণিতীয় রাশি বিয়োগ করা মানে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশি যোগ করা। অর্থাৎ একটি বীজগণিতীয় রাশির সাথে অপর একটি বীজগণিতীয় রাশি বিয়োগ করার মানে হচ্ছে যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশি যোগ করা। আমরা দুইটা পদ্ধতিতে করব প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমরা প্রথম পদ্ধতিটা এখানে দেখতেছি যে প্রথম রাশির সাথে আমরা দ্বিতীয় যে রাশি হবে সেই রাশিটা যোগাত্মক বিপরীত রাশি আমরা যোগ করব। অর্থাৎ দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে যোগ করা। তাহলে আমরা কি বুঝলাম যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশি যোগ করা মানে হচ্ছে যে দ্বিতীয় রাশির যে প্রতিটা পদ থাকবে সেই প্রতিটা পদের চিহ্ন আমরা পরিবর্তন করে যোগ করব। প্রতিটা পদ কিরকম, প্রতিটা পদের চিহ্ন কি, কোন কোন চিহ্নগুলো পরিবর্তন হবে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। চলো উদাহরণের সাহায্যে বিষয়টি বোঝার চেষ্টা করি। আমরা তো এবার উদাহরণের সাহায্যে সেটা বোঝার চেষ্টা করব। মনে করো এখানে একটা রাশি দিয়েছে আমাদেরকে 5x plus 4y minus 5z। তাহলে এই রাশিটা থেকে আমরা 3x minus 4y plus 6z বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করার সময় আমাদের দ্বিতীয় রাশিটা কি দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় রাশিটা হচ্ছে এখানে এটা 3x minus 4y minus 6z, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। হ্যাঁ, তাহলে আমরা দুইটা পদ্ধতিতে করব। কি করব? দুইটা পদ্ধতিতে করব। এখন আমরা প্রথম পদ্ধতিটা করতেছি, সেটা হচ্ছে কি দ্বিতীয় রাশিকে যোগাত্মক বিপরীত করে করব। তাহলে প্রথম পদ্ধতি করতেছি, সেই জন্য দেখো যে দ্বিতীয় রাশি যেটা আছে 3x minus 4y minus 6z, এই রাশিটাকে আমরা যোগাত্মক বিপরীত করব। কি করব প্রিয় শিক্ষার্থীরা? যোগাত্মক বিপরীত করব। হ্যাঁ, যোগাত্মক বিপরীত রাশিটা কি হবে দেখো তো, যোগাত্মক বিপরীত রাশি হবে যেমন এখানে যে প্লাস 3x আছে, সেটা কি হয়ে গেছে এখানে মাইনাস 3x, এখানে মাইনাস 4y আছে, এটা কি হয়ে গেছে প্লাস 4y হয়ে গেছে। এরপরে এখানে মাইনাস 6z আছে, এটা কি হয়ে গেছে এখানে প্লাস 6z হয়ে গেছে। অর্থাৎ এই যে আমাদের দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটাকে আমরা যোগাত্মক বিপরীত করে এই রাশিটা পেয়েছি, এই রাশিটা পেয়েছি। এবার প্রথম রাশিটা আমাদের রয়ে গেছে, প্রথম রাশি আমাদের কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে কি করব, এই প্রথম রাশির সাথে আমরা এখন যোগাত্মক বিপরীত যে রাশিটা পেয়েছি সেই রাশিটা এবার কি করব, যোগ করব। তাহলে সেজন্য লিখেছি দেখো, সুতরাং প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশির সদৃশ পদগুলো নিচে নিচে লিখে যোগ করে পাই। এবার সদৃশ করে লিখব। সদৃশ মানে হচ্ছে কি, তোমরা নিশ্চয় জানো, সদৃশ মানে হচ্ছে যে চলক অর্থাৎ উৎপাদকের সাথে উৎপাদক মিলতে হবে। যেমন প্রথম যে রাশিটা আছে এটার x এর উৎপাদক এখানের x এর উৎপাদকের সাথে মিলাই করে আমরা কি যে সাজিয়ে নিচে নিচে লিখব। এরপরে যেখানে y আছে y এর সাথে আমরা y লিখব, এখানে z আছে z এর নিচে নিচে করে z লিখব, অর্থাৎ যে উৎপাদকগুলো মিলিয়ে লেখা।
হ্যাঁ, নিচে নিচে করে উৎপাদকগুলো মিলিয়ে লেখা, কিন্তু সাংখ্য সহগ না মিললেও কোনো সমস্যা নাই। যেমন এখানে 5 আছে, এখানে -3 আছে, এটা না মিললেও কোনো সমস্যা নাই। দেখো আমরা শুরুতে প্রথম যে রাশিটা ছিল 5x plus 4y minus 5z, সেটা আমরা এখানে লিখে নিয়েছি। দেখো এখানে লিখে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। এরপরে যে দ্বিতীয় যে রাশিটা ছিল সেটার যে যোগাত্মক বিপরীত রাশি আমরা এটা বের করছিলাম, সেটা আমরা এখানে যে এখানে বলা হয়েছিল না যে সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে, সদৃশ করে লেখা হয়েছে। দেখো -3x এর নিচে -3x কে লেখা হয়েছে 5x এর নিচে নিচে, এরপরে +4y কে লেখা হয়েছে এখানের উপরে +4y এর নিচে নিচে, এরপরে +6z কে লেখা হয়েছে উপরে -5z এর নিচে নিচে, অর্থাৎ z এর সাথে z মিলিয়ে, y এর সাথে y মিলিয়ে, x এর সাথে x মিলিয়ে লেখা হয়েছে। এবার আমরা কি করব? যোগ করব। কি করব প্রিয় শিক্ষার্থীরা? যোগ করব। এখন ভালো করে বোঝার চেষ্টা করো, আমরা যোগটা করতেছি, একটু মনোযোগ দাও। আমরা হয়তোবা ডান দিক থেকেও যোগ করতে পারি অথবা বাম দিক থেকেও যোগ করে এদিকে আসতে পারি, তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারবে। এবার দেখো আমি ডান দিক থেকে করে যাচ্ছি। এখানে দেখো বিয়োগে যোগে, আমরা কবিতা শিখেছিলাম কি, বিয়োগে যোগে বিয়োগ করতে হবে। বিয়োগে যোগে কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা? বিয়োগ করতে হবে। তাহলে +6z থেকে -5z টাকে বিয়োগ করে দেবো, তাহলে আর কয়টা জেড থাকবে? একটা জেড থাকবে, 1 লিখতে হয় না, সেটাও আমরা জানি, শুধুমাত্র জেড লিখলে হয়। তাহলে যেটা থেকে বিয়োগ করছি, অর্থাৎ কোনটা থেকে বিয়োগ করছি, +6z থেকে বিয়োগ করছি, তাহলে এখানে প্লাস ছিল বলে বিয়োগ ফলের আগে প্লাস চিহ্নটা বসছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে প্লাস চিহ্নটা বসছে। এবার দেখো পরেরটা, যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, সেটা আমরা শিখেছিলাম। তাহলে +4y এর সাথে +4y যোগ করলে +8y, অর্থাৎ 4 এ 4 এ 8, অর্থাৎ 4 এর সাথে 4 যোগ করলে 8 হয়, আর এখানে ওয়াইটা অর্থাৎ ওয়াই চলকটা বা ওয়াই উৎপাদকটা এখানে বসে গেল, আর এখানে যোগে যোগে যোগ হবে, যোগের চিহ্ন হবে, তাই যোগের চিহ্নটা এখানে বসলো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরটা দেখো এবার বিয়োগে যোগে বিয়োগে বিয়োগ, যোগে বিয়োগে বিয়োগ, আমরা কবিতা শিখেছিলাম। আর বড় পদের চিহ্ন হোক, যেখান থেকে বিয়োগ করবো অর্থাৎ যে পদটা থেকে বিয়োগ করবো সেই পদের চিহ্নটা হবে। এবার দেখো এখানে 5x আছে, 5x এর আগে কিন্তু কোনো চিহ্ন নাই, না থাকলে আমরা জানি সেটা প্লাস চিহ্ন আছে। এরপরে -3x, তাহলে 5x থেকে -3x টাকে আমরা বিয়োগ করব, তাহলে 5 থেকে 3 চলে গেল আর 2, আর এখানে x উৎপাদকটা বা চলকটা বসে গেল 2 এর ডান পাশে। এরপরে এখানে কোন চিহ্নটা হবে, এখানে যেহেতু প্লাস চিহ্ন থেকে বিয়োগ করছি আমরা প্লাস চিহ্ন বসাবো, কিন্তু শুরুতে প্লাস চিহ্ন বসাতে হয় না, কারণ দেখো এখানে 5x এটা শুরুর অর্থাৎ রাশির শুরুর পদ বা প্রথম পদ, এই প্রথম পদের আগে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকা মানে হচ্ছে কি প্লাস চিহ্ন রয়েছে, কোন চিহ্ন রয়েছে? প্লাস চিহ্ন রয়েছে। তাই এখানে এখানেও আমরা কিন্তু প্লাস চিহ্ন দিই নাই। আশা করছি এই যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি যোগ করা বিয়োগ করার সময় দ্বিতীয় রাশিকে আমরা যোগাত্মক বিপরীত রাশি করে যোগ করেছি, যোগ করে বিয়োগফল বের হয়ে গেছে, অর্থাৎ বিয়োগফল হয়েছে এটা। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, অর্থাৎ একটা পদ্ধতি। আরো একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমরা এখন শিখব। আমরা এবার শিখব দ্বিতীয় পদ্ধতি, সেটা এখানে পাশে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা ভালো করে দেখো যে প্রথম রাশি হচ্ছে এটা, দ্বিতীয় রাশি হচ্ছে এটা। প্রথম রাশি থেকে আমরা দ্বিতীয় রাশি বিয়োগ করব। কিভাবে বিয়োগ করব? প্রথমে আমরা যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির যে পদগুলো রয়েছে, হ্যাঁ, এই পদগুলোকে আমরা সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখব। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা প্রথম রাশিটা লিখে ফেললাম। এখানে দেখো প্রথম রাশি 5x plus 4y minus 5z, সেটা আমরা এখানে লিখে নিলাম, নিশ্চয় সেটা বুঝতে পারছো। এবার এই রাশিটার সদৃশ পদগুলোর সাথে মিলিয়ে দ্বিতীয় রাশিটা লিখব। যেমন 3x এর নিচে 3x লিখলাম, এরপরে মাইনাস 4y এর সাথে 4yটা এখানে প্লাস 4y নিচে নিচে লিখলাম, এরপরে মাইনাস 5z এর নিচে নিচে মাইনাস 6z টা এখানে লিখলাম। তাহলে আমরা প্রথম রাশির সাথে মিলিয়ে দ্বিতীয় রাশিটাকে সদৃশ পদগুলোকে সাজিয়ে লিখে নিয়েছি। হ্যাঁ, এবার আমরা কি করব? এবার আমরা এখানে যেটা বিয়োজ্য আছে, অর্থাৎ দ্বিতীয় পদটা এখন বিয়োগ করার সময় এটা হয়ে গেছে বিয়োজ্য, আর এখানে প্রথম রাশি, হ্যাঁ, এখানে প্রথম রাশিটা হয়ে যাবে কি বিয়োজন, আর এটা হবে কি বিয়োজ্য, অর্থাৎ দ্বিতীয় রাশিটা হবে বিয়োজ্য। তাহলে আমরা বিয়োজ্যের প্রত্যেকটা পদকে আমরা পরিবর্তন করব, অর্থাৎ প্রত্যেকটা পদের চিহ্নকে পরিবর্তন করব। দেখো এখানে মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন হয়ে গেছে, আর এখানে মাইনাস ছিল প্লাস চিহ্ন হয়ে গেছে, আর এখানে প্লাস ছিল মাইনাস চিহ্ন হয়ে গেছে। অর্থাৎ আমরা বিয়োজ্যের প্রত্যেকটা পদের, হ্যাঁ, যে চিহ্ন আছে সেই চিহ্নগুলোকে আমরা পরিবর্তন করব, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস করব, মাইনাস থাকলে প্লাস করব। এবার আমরা কি করব যে যোগ করব। এবার আমরা যোগ করব। দেখো এখানে এই চিহ্নটার আর কোনো ভ্যালু নাই, চিহ্ন ভ্যালু হবে এখন এটা, অর্থাৎ এটার আগে প্লাস চিহ্ন আছে মনে করতে হবে। তাই প্লাস 6x থেকে মাইনাস 5, সরি প্লাস, এখানে এটা x হবে না, এটা হবে z, একটু ভুল আছে এটা। তাহলে এখানে দেখো প্লাস 6z থেকে মাইনাস 5z টাকে আমরা বিয়োগ করে দিচ্ছি, আর আমরা পাবো প্লাস z, অর্থাৎ 6টা z থেকে 5টা z বিয়োগ করে দিলে আর থাকবে z। Plus চিহ্ন থেকে বিয়োগ করতেছি বলে বিয়োগফলের আগে প্লাস চিহ্নটা বসলো।
এবার দেখো এখানে প্লাস, এটাও প্লাস, তাহলে আমরা জানি যোগে যোগে যোগ করতে হবে আর যোগের চিহ্নটা বসাতে হবে। তাহলে প্লাস ফোর ওয়াই সাথে প্লাস ফোর ওয়াই যোগ করলে হবে প্লাস এইট ওয়াই। এরপর দেখো এখানে এই বিয়োগ চিহ্নটা এখন যে এটার সাথে বসবে, তাহলে এখানে যোগে বিয়োগে বিয়োগ করতে হবে। তাহলে প্লাস ফাইভ এক্স থেকে মাইনাস থ্রি এক্সটাকে বিয়োগ করে দেবো, আর থাকবে প্লাস টু এক্স। শুরুতে প্লাস চিহ্ন বসাতে হয় না। এখানে দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে সদৃশ পদগুলো যোগ করা হয়েছে। অর্থাৎ আমি তোমাদেরকে বলেছি যে এই পদগুলো চিহ্নগুলো যা ছিল সেগুলোকে পরিবর্তন করে আমরা কি করছি, পরিবর্তন করে দিছি, পরিবর্তন করে যোগ করছি। ঠিক আছে? আসলে এই পদ্ধতির সাথে এই পদ্ধতিরও কিন্তু মিল রয়েছে। এই পদ্ধতিতে আগে দ্বিতীয় যে রাশিটাকে সেটাকে যোগাত্মক বিপরীত রাশি করে প্রত্যেকটা পদের চিহ্নগুলো পরিবর্তন করে নিতে হয়, তারপর যোগ করতে হয়। আর এই পদ্ধতিতে বসানোর পরে চিহ্নগুলো নিচে দিয়ে পরিবর্তন করতে হয়, এরপরে যোগ করতে হয়। দোনোটা পদ্ধতি কিন্তু প্রিয় শিক্ষার্থীরা একই রকম, নিশ্চয় তোমরা এটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। আমাদেরকে তারা একটা জোড়ায় কাজ দিয়েছে, এখন সেই জোড়ায় কাজটা আমরা করব। শুরুতে আমরা জোড়ায় কাজের প্রশ্নটা একটু পড়ে নেব। প্রত্যেকেই যোগ বিয়োগ চিহ্ন সম্বলিত 3 বা 4 পদ বিশিষ্ট দুইটি সদৃশ পদযুক্ত বীজগণিতীয় রাশি তৈরি করো। অর্থাৎ তোমরা ক্লাসে যতজন রয়েছ প্রত্যেকেই যোগ বিয়োগ চিহ্ন সম্বলিত 3 বা 4 পদ বিশিষ্ট দুইটি সদৃশ পদযুক্ত বীজগণিতীয় রাশি তৈরি করতে বলেছে। এখানে কিন্তু বিসদৃশ বিশিষ্ট পদযুক্ত রাশি তৈরি করতে বলা হয়নি, শুধুমাত্র সদৃশ পদযুক্ত বলছে, যে সদৃশ বলছে, বিসদৃশ বলে নাই, এটা মনে রাখতে হবে। কারণ আমরা যোগ করার সময় যে আমরা জোড়ায় কাজটা করেছিলাম সেখানে সদৃশ এবং বিসদৃশ দোনোটা পদ দিয়ে কিন্তু আমরা রাশি তৈরি করে আমরা যোগ করেছিলাম। এখানে শুধুমাত্র সদৃশ পদযুক্ত বীজগণিতীয় রাশি তৈরি করতে বলা হয়েছে। তারপর প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করে খাতা বিনিময় করো। হ্যাঁ, এরপর কি করতে হবে, প্রথম রাশি থেকে যে রাশি দুইটা তৈরি করবে সে রাশি দুইটা বিয়োগ করে, হ্যাঁ, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা বিয়োগ করে খাতা একজন থেকে আরেকজনকে দিবে। অর্থাৎ তোমরা যে জোড়ায় কাজ করতেছো, তোমার খাতা তোমার বন্ধুকে দিবা, তোমার বন্ধুর খাতা তুমি নিবা। একে অপরের ভুল ত্রুটি যদি থাকে চিহ্নিত করো, অর্থাৎ কি ভুল হয়েছে সেটাকে আগে চিহ্নিত করো, আন্ডারলাইন করবা বা লাল কালি দিয়ে চিহ্নিত করবা এবং আলোচনার মাধ্যমে সংশোধন করো। কি ভুল হয়েছে সেটা যখন বুঝতে পেরেছো সেটা অবশ্যই শুদ্ধটাও তোমরা জানো বলেই তোমরা ভুল হয়েছে যে সেটা বুঝতে পারছো, সেজন্য সেটা সংশোধন করতে হবে আলোচনার মাধ্যমে। অর্থাৎ যে ভুল করেছে, তুমি ভুল করলে সে তোমাকে শুধরে দেবে, আর সে ভুল করতে থাকলে তুমি তাকে কি করে দেবা, সংশোধন করে দিবা।
প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিতে পারো। তোমরা যদি করতে না পারো, হ্যাঁ, তোমরা যদি সেই কাজটি করতে না পারো, তোমরা যদি বলো যে না আমাদের মনে ভুল হচ্ছে, আমরা জানি না, আমরা কম জানি, তাহলে কি করবে, তোমরা শিক্ষকের সহযোগিতা নিবা। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এই জোড়াই কাজটার নমুনা উত্তরটা করে দিচ্ছি, যাতে করে তোমরা নিজেরা করার সময় সঠিকভাবে করতে পারো। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। যোগ ও বিয়োগ চিহ্ন সংবলিত তিন পদ বিশিষ্ট দুইটি সদৃশ বীজগণিতীয় রাশি হল, এক নাম্বার 4x minus 3y plus 5z, দুই নাম্বারটা হলো 5x plus 4y minus 7z। এবার আমরা দুইটা পদ্ধতির প্রথম পদ্ধতিটা করতেছি, অর্থাৎ এখানে যে দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটার, অর্থাৎ 5x plus 4y minus 7z এর যোগাত্মক বিপরীত রাশি হলো, তাহলে এখানে প্লাস 5x আছে সেটা মাইনাস 5x হয়েছে, প্লাস 4y আছে সেটা মাইনাস 4y হয়েছে, এরপরে মাইনাস 7z আছে সেটা প্লাস 7z হয়েছে। তাহলে আমরা যোগাত্মক বিপরীত রাশি এটা পেয়ে গেছি। এবার কি করব, যে প্রথম যে রাশিটা আছে সেই রাশিটার সাথে এই যে দ্বিতীয় রাশিটার যে যোগাত্মক বিপরীত রাশি আমরা পেয়েছি বা তৈরি করেছি সেটাকে আমরা যোগ করব। লিখলাম দেখো সেজন্য, সুতরাং প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশির সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখে যোগ করে পাই। তাহলে প্রথমে আমি প্রথম রাশিটা এখান থেকে লিখে নিয়েছি, দেখো 4x minus 3y plus 5z, এটা আমি এখানে লিখেছি। এরপরে দ্বিতীয় রাশির যে যোগাত্মক বিপরীত রাশি পেয়েছি সেটাকে যে উপরের রাশির প্রত্যেকটা পদের সাথে সদৃশ করে লিখেছি, যেমন 4x এর সাথে মাইনাস 5xটা লিখেছি, এরপরে মাইনাস 3y এর সাথে মাইনাস 4yটা লিখেছি, এরপরে প্লাস 5z এর সাথে প্লাস 7z টা এখানে লিখেছি। লিখার পরে প্রিয় শিক্ষার্থীরা এবার আমি কি করব, যোগ করব। দেখো আমরা শিখে আসছি যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, অর্থাৎ যোগ 5z এর সাথে যোগ 7z যোগ করলে যোগ 12z হয়েছে, অর্থাৎ 7 5 যোগ করলে 12, জেডটা ডান পাশে বসে গেছে। এরপর আমরা শিখে আসছি কবিতার মাধ্যমে বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, তাহলে 3-এর সাথে 4 যোগ করলে যে 7 হয়েছে, আর বিয়োগ চিহ্নটা এখানে বসছে, আর এখানে যে চলক y ছিল yটা 7 এর ডান পাশে বসছে। এরপরে শিখে আসছি যোগে বিয়োগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক। আমাদের বড় পদ হচ্ছে যে এটা, এটার থেকে এটা যখন বিয়োগ করতেছি 5x থেকে 4x চলে গেলে শুধু x থাকে, আর বিয়োগ ফলের সাথে বড় পদের আগে যে চিহ্নটা ছিল, অর্থাৎ যে বিয়োগ করার সময় আমাদের যে বিয়োজ্য ছিল, বিয়োজ্যের আগে যে চিহ্নটা ছিল সেই চিহ্নটা এখানে বসছে, মাইনাস চিহ্নটা বসছে।
তাহলে আমরা বিয়োগফল পেয়ে গেছি minus x minus 7y plus 12z। তাহলে আমরা একটা পদ্ধতি করলাম, এবার আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখব। দ্বিতীয় পদ্ধতি দেখো, প্রথমে আমি শুরুতে এখানে প্রথম রাশিটা লিখেছি। প্রথম রাশিটা হচ্ছে যে 4x minus 3y plus 5z। এরপরে নিচে নিচে দ্বিতীয় রাশিটাকে সদৃশ পদগুলো সাজিয়ে লিখেছি, অর্থাৎ 4x এর নিচে 5x লিখেছি, এরপরে মাইনাস 3y এর নিচে প্লাস 4y লিখেছি, প্লাস 5z এর নিচে মাইনাস 7z লিখেছি। এবার এটা হচ্ছে যে বিয়োজন, এটা হচ্ছে যে বিয়োজ্য। বিয়োজ্যের প্রত্যেকটা পদের চিহ্ন এবার আমরা পরিবর্তন করে নেব। এখানে প্লাস ছিল মাইনাস ছিল প্লাস করে দিয়েছি, আর এখানে প্লাস ছিল মাইনাস করে দিয়েছি, আর এখানে প্লাস ছিল মাইনাস করে দিয়েছি। এবার এই চিহ্নটা এখন ভ্যালু লেস হয়ে গেছে, ভ্যালুয়েবল চিহ্ন হচ্ছে যে এটা প্লাস, অর্থাৎ প্লাস 7z। তাহলে আমরা জানি যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, 5-এর সাথে 7 যোগ করলে 7 5 12, এখানে জেডটা বসলো, আর যোগে যোগে যোগ করলে যোগের চিহ্ন হয়, সেজন্য যোগের চিহ্নটা আমরা এখানে বসালাম। এবার এদিকের পরের পদটাকে আমরা যোগ করবো। এবার এখানে এই চিহ্নটা ভ্যালু লেস হয়ে গেছে, ভ্যালুয়েবল চিহ্ন হচ্ছে যে এটা, তাহলে -4y। তাহলে আমরা জানি বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, তাহলে -3-র সাথে -4 যোগ করলে -7, এই ওয়াইটা এখানে ডান পাশে বসে গেল। এরপরে যোগে বিয়োগে, অর্থাৎ প্রথম যে পদ দুইটা সেটা আমরা এখন যোগ করব। যোগে বিয়োগে বিয়োগ, বড় পদে চিহ্ন হোক। এখন যেটা থেকে আমরা বিয়োগ করব, অর্থাৎ বিয়োজনের চিহ্ন আমরা কি বসাবো, যে আমরা বসাবো যে বিয়োজনের চিহ্ন বসাবো। তাহলে এখানে বিয়োজন হচ্ছে যেটা থেকে বিয়োগ করা হচ্ছে, তাহলে -5x থেকে আমরা বিয়োগ করতেছি 4x কে, তাহলে 5x থেকে 4x চলে গেলে আর থাকে x, আর 5x এর আগে যেহেতু মাইনাস সাইন ছিল সেজন্য এখানে x এর আগে মাইনাস সাইন বসলো। তাহলে বিয়োগফলটা আমরা পেয়ে গেলাম, দেখো -x minus 7y plus 12z, সেটা আমরা এখানে বসালাম এবং আনসার লিখলাম। আশা করছি জোড়াই কাজটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা জোড়াই কাজটার সমাধান করলাম। আশা করছি তোমরা খুব ভালো মতো এগুলো বুঝতে পেরেছো। যেহেতু তোমরা বুঝতে পেরেছো, আরো আশা করতেছি যে তোমাদের কাছে আজকের ক্লাসটি অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে বীজগাণিতিক রাশির জগতের অনুশীলনের 1 নাম্বার হতে শুরু করব।
গণিতের শিখন অভিজ্ঞতা 7 বীজগাণিতিক রাশির জগতের দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 7 বীজগণিতিক রাশি জগৎ এর দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।